ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্ট ছিলেন কুখ্যাত মার্কিন যৌন নিপীড়ক জেফ্রি Epstein. শুক্রবার মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই এর প্রকাশিত এক মেমোতে উঠে এসেছে বিস্ফোরক এই তথ্য। একটি গোপন সূত্রের বরাতে সংস্থাটি জানায়, মোসাদের লক্ষ্য অর্জনে কাজ করতেন Epstein. এছাড়াও ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাকের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন তিনি। তারই অধীনে নিয়েছিলেন গুপ্তচরের প্রশিক্ষণ।
ক্লিংকার বেশি থাকলে সিমেন্ট বেশি খাঁটি।
আনোয়ার সিমেন্ট।
Epstein কেলেঙ্কারি ইস্যুতে যখন তোলপাড় গোটা দুনিয়া, ঠিক তখনই কুখ্যাত এই যৌন নিপীড়ককে নিয়ে উঠে এসেছে চাঞ্চল্যকর আরেক তথ্য। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত ছিলেন Epstein. মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই এর প্রকাশিত এক মেমোতে উঠে এসেছে এ খবর। সেখানে বলা হয়, যুক্তরাষ্ট্রসহ নানা বিদেশি গোয়েন্দা সংস্থার সঙ্গে কাজ করতেন জেফ্রি Epstein. এর মধ্যে Israel ছিল অন্যতম। এক গোপন সূত্রের বরাতে এফবিআই জানায়, মোসাদের দ্বারা প্রভাবিত বা নিয়ন্ত্রিত একজন এজেন্ট ছিলেন তিনি। এছাড়া ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাকের সঙ্গেও ঘনিষ্ঠতা ছিল এপস্টেইনের। তার অধীনে গুপ্তচর হিসেবে প্রশিক্ষণও নিয়েছিলেন Epstein. তাদের ব্যক্তিগত বা পেশাগত সম্পর্ক ছিল প্রায় এক দশকের। নথিতে বলা হয়, 2013 থেকে 2017 সালের মধ্যে 30 বারেরও বেশি এপস্টেইনের নিউ ইয়র্কের টাউন হাউস পরিদর্শন করেছেন বারাক। 2008 সালের প্লি ডিলের সময়ও তার আইনজীবী ও প্রসিকিউটরের সঙ্গে কথোপকথনে বলা হয়েছিল, কোনো একটি গোয়েন্দা সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন Epstein. এছাড়া 2020 সালে লেখা মেমোটিতে উঠে আসে তেল আবিবের সাথে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সম্পর্কের তথ্য। সেখানে বলা হয়, প্রথম মেয়াদে ট্রাম্পের রাজনৈতিক ও প্রশাসনিক সিদ্ধান্তে ব্যাপক প্রভাব ছিল ইসরায়েলের। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।